আমরা সেভাবে প্রতিবাদ করতে পারিনি, আমরা সেভাবে আওয়াজ তুলতে পারিনি। সকলেই মনে করছেন যে আমি কথা বলবো, কিন্তু আমার দুর্নীতি যদি অন্য কেউ ফাঁস করে ফেলে। মানুষ আইন শৃঙ্খলা বাহিনীকে ভয় পায়, মানুষ আমলাদেরকে ভয় পায়, মানুষ চিকিৎসকদের কাছে যেতে চায় না। সরকার তাদেরকে চিনে, জানে, পোষে, কিন্তু জনগণ তাদের ধরতে পারে না। আমাদের স্পষ্ট উচ্চারণ হোক, দুর্নীতি যেখানে প্রতিরোধ সেখানে। গত পরশুদিন একটি গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যম রাত 10টা পর্যন্ত আমার সঙ্গে কথা বলার মতো একজন লোককেও তারা রিচ করতে পারেনি যারা দুর্নীতি নিয়ে কথা বলতে চায়। কারণ সকলেই মনে করছেন যে আমি কথা বলবো, কিন্তু আমার দুর্নীতি যদি অন্য কেউ ফাঁস করে ফেলে, তার মানে আমি, আপনি, আমাদের আশেপাশে আমরা যাদেরকেই জানি হয়তো অনেকেই গোপনে আদাতে অনেক দুর্নীতির সঙ্গে যুক্ত। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি শুধু একজন মতিউর কিংবা একজন বেনজির নয়। আমি বলতে চাই বাংলাদেশের এই ব্যবস্থাপনায় দুর্নীতির যে কারখানা তৈরি হয়েছে সেই কারখানার বিষয় নিয়ে প্রতিদিন কিন্তু একজন একজন করে সে গর্ত থেকে বের হচ্ছে। আমরা জানতে পারি ধাপে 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 তার এত এত স্থাবর অস্থাবর, অমুকের নামে তমুকের নামে হাজার হাজার কোটি টাকার অ্যাকাউন্ট, শয়ে শয়ে অ্যাকাউন্ট বেনামে নামে। এই যে গর্ত, এই যে বিশাল সুড়ঙ্গ তৈরি হয়েছে, সেটা একদিনে হয়নি। এবং এই সুড়ঙ্গ হওয়ার পেছনে আমার আপনার অনেকেরই অবদান আছে। কারণ আমরা নিশ্চুপ থেকেছি, আমরা সেভাবে প্রতিবাদ করতে পারিনি, আমরা সেভাবে আওয়াজ তুলতে পারিনি। এবং সরকার আজকে বলছে দুর্নীতি বিরুদ্ধে জিরো টলারেন্স। আজকে যাদের সেই বেনজির সহ আজকে যাদের বিরুদ্ধে এত এত বিষয় নিয়ে হাজির হচ্ছে গণমাধ্যম, তাদের বিরুদ্ধে যখন আমেরিকান স্যাংশন দিয়েছিল তখন সরকার তাদের পক্ষে দাঁড়িয়েছিল। আমরা আমেরিকার পক্ষে সাফাই গাচ্ছি না। যখন কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয় তখন সরকারের দায়িত্ব হয়ে পড়ে সেই বিষয়ে তদন্ত করা। কিন্তু সরকার তাকে সমর্থন দিয়েছে, কারণ সরকারের তখন দরকার ছিল। এই দুর্নীতি একদিনে হয়নি, এই দুর্নীতিবাজরা একদিনে তৈরি হয়নি। এবং সরকারকে কেন এই দুর্নীতিবাজদের তৈরি করতে হয়েছে, দুর্নীতিবাজদের দ্বারস্থ হতে হচ্ছে? কারণ সরকারের সঙ্গে জনগণের সম্পৃক্ততা নেই। কারণ তিনটি নির্বাচন জনগণের আশা আকাঙ্ক্ষা পরিপূরণ হয়নি। সরকারের সঙ্গে যখন জনগণের দূরত্ব বেড়ে যায় তখনই সরকারের প্রয়োজন হয় দুর্নীতি তৈরির এবং দুর্নীতিগ্রস্ত লোকের কারখানা তৈরি করতে। দুর্নীতির কারখানা যত বড় হবে ততদিন প্রতিদিনই আমরা হাজার হাজার দুর্নীতিগ্রস্ত মানুষ তৈরি করব, প্রতিদিন উৎপাদিত হবে, প্রতিদিন আমাদের সামনে হাজির হবে।
সুতরাং মূল যে জায়গা সেটাকে আমাদের আঘাত করতে হবে সবার আগে। ব্যক্তি বেনজির, ব্যক্তি মতিউর, ব্যক্তি আজিজ আসলে মূল লক্ষ্য না। হয়তো আমাদের আশেপাশে হাজার হাজার মতিউর ঘুরে বেড়াচ্ছেন, হাজার হাজার মতিউর কিন্তু ইতিমধ্যে দেশ ছেড়ে চলে যাওয়ার পায়তারা করছেন। ধরা পড়ার আগেই, খবরের কাগজের শিরোনাম হয়ে প্রকাশিত হওয়ার আগেই, আশেপাশে মানুষজন কথা বলার আগেই তারা গোপনে চলে যাচ্ছেন এবং যার পরে আমরা জানি তার ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা নেই, তার স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করা হয়েছে, তার লোকজন পরিবার পালিয়ে গেছে। তার মানে হলো অগোচরে সবার আড়ালে একটা অদৃশ্য রাজনীতি খেলা করে। এই খেলা করে বলে আমরা তাদের ধরতে পারি না এবং জনগণ তাদেরকে ধরতে পারে না, সরকার ধরতে পারে না এই কথা নয়। সরকার তাদেরকে চিনে, জানে, বোঝে, কিন্তু জনগণ তাদের ধরতে পারে না। তাই এখন আমাদের দরকার সেই মানুষদেরকে ধরে রাখা, সেই মানুষদেরকে ধরতে পারা, চিনে রাখা এবং সরাসরি তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য আন্দোলন করা। কারণ যারা জনগণের সেবক তাদেরকে জবাবদিহিতা করতেই হবে, সরকারের কাছে নয়, জনগণের কাছে। যারা আজকে সোনার বাংলা গড়ার কথা বারবার বলছেন, বঙ্গবন্ধু আদর্শের কথা বলছেন, মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল হিসেবে ক্ষমতা আছেন, তাদের অঙ্গীকারের একটা বড় অঙ্গীকার ছিল ন্যায় বিচার এবং সুশাসন। কিন্তু দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে কিভাবে তারা সুশাসনের মতো কথা বলেন, কিভাবে তারা সুশাসন বজায় রাখবে, এস্টাবলিশ করবে করার মতো অঙ্গীকার করেন? তার মানে তারা ক্ষমতায় থাকা সত্ত্বেও তারা সুশাসন থেকে অনেক দূরে, কারণ তারা দুর্নীতির কাছে পরাজিত, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া দাত্রী এবং সেই দুর্নীতির বিশাল গর্ত তারা খুঁড়ে রেখেছেন জনগণকে সেখানে সেটার ফলাফল ভোগ করার জন্য, জনগণকে সেই গর্তে পড়ে যাওয়ার জন্য, কারণ তাদের বারবার ক্ষমতায় রাখার জন্যই। সুতরাং আমাদের লড়াইটি আজকে একজন মতিউর একজন বেনজিরের বিরুদ্ধে না, আমাদের লড়াই স্পষ্ট হয়ে যারা কারখানা তৈরি করেছেন, যেভাবে এই দুর্নীতির কারখানা তৈরি হয়েছে তার বিরুদ্ধে। তাই আজকে এই ময়দান থেকে আমাদের সুস্পষ্ট উচ্চারণ করতে হবে পরবর্তী কর্মসূচির গুলো, এবং স্পষ্টভাবে আমাদের এখানে অবস্থান, এবং শুধু এখানে অবস্থান নয়, আমাদের যে যে জায়গায় অবস্থান করা দরকার প্রত্যেকটা জায়গায় অবস্থান আমাদেরকে করতে হবে। কারণ আমাদের টাকা চুরি করে তারা দুর্নীতিগ্রস্ত, আমাদেরকে হেয় করে তারা দুর্নীতিগ্রস্ত, আমাদেরকে ফাঁকি দিয়ে তারা দুর্নীতিগ্রস্ত।
কারণ পৃথিবীতে কোনো সেবা খাতের লোকজন দুর্নীতি করতে পারে না। সেবা খাতের লোকজনের দায় জনগণকে সেবা দেওয়া, কিন্তু উল্টো আমাদের এখানে হয়েছে, মানুষ আইন শৃঙ্খলা বাহিনীকে ভয় পায়, মানুষ আমলাদেরকে ভয় পায়, মানুষ চিকিৎসকদের কাছে যেতে চায় না। এই যে পুরো সেবা খাতকে ভীতিকর জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তাই আমাদের স্পষ্ট উচ্চারণ হোক, দুর্নীতি যেখানে প্রতিরোধ সেখানে। সকলকে অসংখ্য শুভেচ্ছা।